বুধ পেরিয়ে বৃহস্পতি বৃহস্পতি পেরিয়ে শুক্র শুক্র পেরিয়ে শনি টানা তিন দিন একাত্তর ঘন্টা পঞ্চাশ মিনিট পরে। শনিবার ভোর চারটে পঞ্চাশ মিনিটে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই সরব বিশ্বাসের ফ্ল্যাটে শেষ হল আয়কর অভিযান যারা আমরা তৃণমূল কংগ্রেস করি তাদের সবার বাড়ি বাড়িতে অ্যাটাক করা হচ্ছে তাদের রাজনৈতিকভাবে আমাদের দুর্বল করে দেওয়া যায় এইসব করে আমাদের কোনো লাভ নেই কোনোভাবে আমাদের দমানো যাবে না আমার বাড়ি থেকে কোনো ক্যাশ সিজ হয়নি কোনো অর্নামেন্ট সিজ হয়নি কোনো পেপারস সিজ হয়নি তো তারপরে কেন হলে সেটা ওনারাই বলতে পারবে আর এই অভিযান শেষ হতেই আয়কর দপ্তর সূত্রে দাবি পনেরো দিনের মধ্যে নথি সহ স্বরূপ বিশ্বাসকে তলব করা হয়েছে আপনি কি মনে করেন বাহাত্তর হলটা ওখানে ইডি বসে ওনার সঙ্গে ওই ইকির মিকির চামচিকির খেলছিল কিংবা লুডো খেলছিল যদি কারোর মনে হয় প্রতিহিংসা তার জন্য আদালতের দরজা খোলা এই বাংলায় দুর্নীতির ছড়াছড়ি তাই স্বাভাবিকভাবেই তৃণমূল দলের যারা উচ্চস্থানীয় নেতা নেত্রী আছে তাদের সেই পদের ব্যবহার করে তারা বাংলাকে লুট করেছে এটা সারা বাংলার মানুষ জানে তাই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক এবং করা ব্যবস্থা উচিত বুধবার ভোর পাঁচটা নাগাদ নিউ আলিপুরের শাহাপুর কলোনিতে একুশের বাই পাঁচ বঙ্কি মুখার্জি সরণির এই ফ্ল্যাটে ঢোকেন আয়কর দফতরের আধিকারিকরা একাশি নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রার্থী অফিসে হানা দেন তারা এই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর স্বরূপ বিশ্বাসের শ্রী জুই বিশ্বাস আয়কর দফতর সূত্রে দাবি দুটি রিয়েল এস্টেট কোম্পানির হিসাব সংক্রান্ত কিছু অনিয়মের তথ্য তাদের হাতে আসে এই দুটো কোম্পানির অ্যাকাউন্ট ও নথি খতিয়ে দেখতে গিয়ে সেখান থেকে সামনে আসে স্বরূপ বিশ্বাসের নাম টানা তল্লাশির পাশাপাশি তাদের মোবাইল ফোনের ডিটেইলস এছাড়া নানা রকমের তথ্য এর পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আয় ব্যয় সম্পত্তির হিসেব সবটাই সংগ্রহ করেন আয়কর দপ্তরের আধিকারিকরা শরৎ বিশ্বাস বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই এবং কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলার জুই বিশ্বাসের স্বামী শরৎ বিশ্বাস তৃণমূলের রাজ্য সম্পাদক এবং ফেডারেশন অব সিনেট টেকনিশিয়ান্স অ্যান্ড ওয়ার্কার্স অব ইস্টার্ন ইন্ডিয়ার সভাপতি পদে রয়েছেন লোকসভা ভোটের মুখে আবকারি মামলায় দিল্লিতে ইডির হাতে মুখ্যমন্ত্রীর গ্রেফতারি থেকে নিয়োগ দুর্নীতিতে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে প্রায় চোদ্দ ঘন্টা তল্লাশি এই প্রেক্ষাপটে শরৎ বিশ্বাসের স্ত্রী ও একাশি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলার জুই বিশ্বাসের দাবি বিরোধী রাজনৈতিক দল করার কারণেই কেন্দ্রীয় এজেন্সির এই তৎপরতা অবশ্যই রাজনৈতিক প্রতিহিংসা দেখুন আজকে ইডি সিবিআই সেন্ট্রাল এজেন্সি আইটি এরা এই সময় ভোট নির্বাচন যেখানে ডিক্লেয়ার হয়ে গেছে এখন তো এইগুলো দিয়ে রেড করিয়ে এখন নির্বাচনের সময় আমার দুটো দিন নষ্ট হয়ে গেল কি হয় আপনি দেখুন তো কোন বিজেপির বাড়িতে বাড়িতে কোন বিজেপি নেতা মন্ত্রীর ইডি একটা আমাকে ঘটনা দেখান যেখানে আইটি ইডি বা সিবিআই গেছেন এই লাস্ট চার পাঁচ বছরে কোথাও যায়নি এটা সব ছোট খাটো কোটি কোটি হাওয়াই কালীঘাটের ঠিকানা কি না নাকি শান্তিনিকেতনের ঠিকানাটা ভুলে যায় সমস্ত টাকার সূত্র ওখানে সমস্ত টাকার ভাগ কালীঘাটে শান্তিনিকেতন আয়কর দপ্তর সূত্র দাবি পনেরো দিনের মধ্যে আরো কিছু নথি জমা দিতে বলা হয়েছে তথ্যপ্রতিম ঘোষ সত্যজিৎ বৈদ্য ও বিজন চক্রবর্তীর রিপোর্ট এবিপি আনন্দ